আশ্রমে প্রবেশের একটা নির্দিষ্ট পোশাক বিধি আছে। সর্বধর্মের সমন্বয় ক্ষেত্র বলতে পারেন।
হাওড়া থেকে ব্যান্ডেল, বর্ধমান, কাটোয়া যে কোনো ট্রেন ধরে সোজা চলে আসুন ব্যান্ডেলে। হাওড়া থেকে ব্যান্ডেলে ভাড়া পড়বে 10 টাকা। আবার আপনি যদি শিয়ালদা থেকে আসেন তাহলে কাটোয়া লোকাল কিম ধরে নৈহাটি হয়ে চলে আসতে পারেন ব্যান্ডেল। শিয়ালদা থেকে ব্যান্ডেলের ভাড়া 15 টাকা আর নৈহাটি থেকে 5 টাকা। ব্যান্ডেলে নেমে ওভারব্রিজ দিয়ে বা সাবওয়ে ধরে আপনি 1 নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে চলে আসবেন ব্যান্ডেল স্টেশনের বাইরে।
আমি এখন ব্যান্ডেল স্টেশনের বাইরে এসে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে অনেক অটো স্ট্যান্ড আছে এবং সামনে এগোলেই টোটো স্ট্যান্ড পাবেন। আপনারা এই অটো স্ট্যান্ড আর টোটো স্ট্যান্ড থেকে বুক করতে পারেন। অটোতে গেলে আপনাকে মেন রাস্তায় নামিয়ে দেবে। যদি আপনি অটোতে যান তাহলে মেন রাস্তায় নামিয়ে দেবে, ওখান থেকে হাঁটতে 5 মিনিট লাগবে। আর টোটোতে গেলে কিন্তু আপনাকে পুরো লাহিড়ী বাবা আশ্রমের সামনেই নামিয়ে দেবে। ভাড়া মোটামুটি দুটোর ক্ষেত্রেই এক। আর যদি আপনি টোটো পুরো বুক করে যান তাহলে তারা 100 টাকা নেবে, আর সিঙ্গেলসে গেলে মোটামুটি ওই 20 থেকে 30 টাকার মধ্যে নেবে পার পার্সন।
আমবাগানের মধ্যে এই কংক্রিটের রাস্তা ধরে আপনি সোজা চলে যান একদম আশ্রমের কাছে।
প্রকৃতির মাঝে নির্মল এক আশ্রম। আমি সঞ্জয়, আপনারা দেখছেন Tour Planner Sanjoy. কলকাতা থেকে আধ ঘন্টার মধ্যে আপনারা এই আশ্রমে চলে আসতে পারেন। অবশ্যই একদিন এসে ঘুরে যান।
আশ্রমের বাইরে প্রচুর জায়গা আছে যেখানে পার্কিংয়ের কোনো অসুবিধা নেই এবং সামনে যে দোকানগুলো দেখছেন এখানে আপনারা এসে অবশ্যই সকালের জলখাবারটা করে নিতে পারেন, তারও সুবিধা আছে, কোনো অসুবিধা নেই।
এখানে পার্কিংয়ের কোনো অসুবিধা নেই। আমার পেছনে বড় গাড়ি যেগুলো দেখছেন ওগুলো 30 টাকা করে নেবে, আর টু হুইলার যদি আসেন তাহলে 10 টাকা। আর যারা ব্যান্ডেল থেকে আসবেন, এখানে টোটো আছে, প্রচুর টোটো স্ট্যান্ড আছে। টোটোতে এখান থেকে ব্যান্ডেল স্টেশন 20 টাকা করে নেওয়া হয়।
এই আশ্রমের নাম আধারালয় বা বিষ্ণু মোক্ষধাম।
মন্দির খোলার টাইমটা একবার আপনাদের জানিয়ে দিই। মন্দির সকাল 10টায় খোলা হয়, 12টায় বন্ধ হয়ে যায়। আবার বিকেল 4টায় খোলা হয়, 6টায় বন্ধ হয়ে যায়।
মন্দিরের গেট দিয়ে প্রবেশ করেই দেখবেন কংক্রিটের একটা বাঁধানো রাস্তা, আলপনা দিয়ে সুন্দর করে সাজানো আছে এবং তার দুপাশে দুটো হাতি আপনাকে স্বাগত জানাচ্ছে। ঢোকার পরেই ডান দিকে পড়বে মহাদেবের মূর্তি ও তার সামনে ফোয়ারা।
আশ্রমের নির্দিষ্ট পোশাক বিধি আছে, মহিলারা মাথা ঢেকে ঢুকতে হবে এবং পুরুষেরা কিন্তু হাফ প্যান্ট পরে, হাঁটুর উপরে কোনো কিছু পরে ভেতরে প্রবেশ করতে পারবেন না।
মন্দিরে প্রবেশ করার আগে অবশ্যই এই পোশাক বিধিটা ভালো করে দেখে নেবেন। কিছু দূর এগুলোই দেখবেন কাঁসর ঘণ্টা বাজিয়ে কি সুন্দর দেখুন মাকে প্যান্ডেলে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর সামনে পড়বে একটা ময়ূর, সুন্দর ঘাস দিয়ে সাজানো হয়েছে। এটা হচ্ছে বিষ্ণু মোক্ষধাম। যারা এই আশ্রমে দেখাশোনা করে এটা তাদের থাকার জায়গা।
এখানে মন্দিরে প্রবেশের কোনো entry fee নেই। আমার পেছনে যে এই যে জুতো রাখার কাউন্টারটা দেখছেন, এখানে আপনার পার পেয়ার 2 টাকা করে জমা দিতে হয়।
এরপর আমরা দেখব মা জগদ্ধাত্রীর মন্দির। দেখুন কি সুন্দর লাগছে মাকে এখানে।
আমার পেছনে যে রুমগুলো দেখছেন, এই রুমগুলোতে আপনি এই সবুজের মাঝে এক রাত থাকতেই পারেন। এই রুম বুক করতে আপনার লাগবে 1200 টাকা এবং ইনক্লুডিং সব থাকা খাওয়া সব শুদ্ধ নিয়েই। আর এখানকার চেক আউট টাইম হচ্ছে 12টা এবং চেকিং 11টা। আর যেদিন আপনি রুম বুক করবেন সেই দিন কিন্তু আপনাকে দুপুরের লাঞ্চ বাইরে থেকে করে আসতে হবে, বা এখানে এসেও কুপন কেটে আপনি করতে পারেন। বিকেলবেলা থেকে আপনার এখানকার প্যাকেজ শুরু হচ্ছে। আপনারা তিনজন এখানে থাকতে পারেন, দুজন বড় ও একজন 12 বছর অবধি বাচ্চা অ্যালাউ আছে। এবং যেদিন বুক করবেন সেই দিন বিকেলবেলা থেকে আপনার টোটাল প্যাকেজ শুরু হচ্ছে। চা, বিস্কুট, স্ন্যাক্স এবং রাতের ডিনার। এবং পরের দিন সকালবেলা আপনি এখান থেকে লাঞ্চ করে আপনি যেতে পারেন। এবং রুমের আমি ছবি দেখাতে পারলাম না, কেন রুমের ছবি দেখানো অ্যালাউ নেই।
আমার পেছনে দেখছেন উপাসনা গৃহ, এখান থেকে আপনাদের ভোগের কুপন কেটে নিতে হবে। ভোগের কুপন মূল্য হচ্ছে 80 টাকা এবং ভোগের কুপন 10:30 থেকে দেওয়া হয় 12টা অবধি।
এই রাস্তা ধরেই আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে সুন্দর মনোরম পরিবেশে। 1882 খ্রিস্টাব্দে 30শে সেপ্টেম্বর লাহিড়ী বাবা জন্মগ্রহণ করেন। তার পুরো নাম শ্যামাচরণ লাহিড়ী। তিনি যোগীরাজ হিসেবেও পরিচিত ছিলেন। মূল মন্দিরে প্রবেশের আগে আপনাকে এইভাবে পা ধুয়ে, মনের মলিনতাটাও ধুয়ে তারপর মন্দিরে প্রবেশ করতে হবে। আসল মন্দিরের সঙ্গে কিন্তু আরও দুটো ছোট ছোট মন্দির আছে, দুদিকে দুটো ছোট মন্দির আছে। লাহিড়ী বাবা হলেন কাশীর বাবাজি মহারাজের শিষ্য। এই বাবাজি মহারাজের আর এক শিষ্য হলেন সাই বাবা। এই আশ্রমটি প্রতিষ্ঠা করা হয় 2016 সালে এবং এই আশ্রমটি লাহিড়ী বাবার নামে উৎসর্গীকৃত। লাহিড়ী বাবা মন্দিরের বাঁ দিকে আছে একটি মন্দির। সেই মন্দিরে দুর্গা, কালী ও বিষ্ণু একসঙ্গে তিন দেবদেবীর পুজো করা হয় এই মন্দিরে। আর ডান দিকে আছে রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমানজির মন্দির। লাহিড়ী বাবা আশ্রমের মূল মন্দিরের ঠিক বাইরেই আছে বুদ্ধদেবের মূর্তি।
মন্দিরের ভেতর ছবি তোলার নিয়ম নেই, তাই আমি মন্দিরের ছবি তুলতে পারলাম না। মন্দিরের ভেতর ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, বুদ্ধদেব সবেরই মূর্তি আছে এবং মন্দিরের নিচের তলায় আছে লাহিড়ী বাবা এবং মহাদেবের একটা লিঙ্গ। পুরো মন্দিরটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
আপনারা এখানে দেখছেন মাজার ও তারপর দেখছেন খ্রিস্টানদের একটা চার্চের মতো করা আছে। আর একটু এগিয়ে গেলেই ডান দিকে পড়বে, যেখানে গুরুদেব তার শিষ্যদের শিক্ষা দিচ্ছেন।
মাজার আছে এবং তারপর একটা চার্চ আছে, এবং কিছুটা এগিয়ে এসেই দেখবেন যেখানে গুরু মহারাজ তার শিষ্যদের দীক্ষা দিচ্ছেন বা শিক্ষা দিচ্ছেন। সুতরাং এটা একটা সর্বধর্মের সমন্বয় ক্ষেত্র বলতে পারেন।
চলুন এরপর আমরা এই কৃত্রিম ব্রিজটার উপর দিয়ে গিয়ে ভোলেনাথের মন্দিরটা দেখে নিই, ভোলেনাথকে একবার দর্শন করে নিই। এর ভেতরে ঢুকলে আপনারা অনুভব করতে পারবেন কি সুন্দর কৃত্রিমভাবে এসির সৃষ্টি করা হয়েছে এবং এখানে ঢুকলে একটা ঠান্ডার সুন্দর অনুভব হচ্ছে।
মন্দির বিকেল 4টের সময় খোলে, 6টা অবধি খোলা থাকে, বিকেল 4টে থেকে 6টা অবধি খোলা থাকে। আমি সকালবেলা এসেছি, আপনারা চাইলে বিকেলবেলাও আসতে পারেন। বিকেলবেলায় মন্দিরটা খুব সুন্দর করে সাজানো থাকে লাইট দিয়ে, কিন্তু বিকেলবেলায় এলে ভোগ প্রসাদের যে ব্যবস্থা আছে সেটা আপনারা পাবেন না। এখানে ওড়না কত করে? 10 টাকা করে, তাই তো? তাহলে ওড়না এখান থেকে যারা ওড়না নিয়ে আসবেন না তারা এখান থেকে ওড়না নিয়ে নিতে পারে, 10 টাকা করে।
মন্দির থেকে বেরিয়ে ডান দিকে কিছুটা গেলেই দেখবেন ভোগ গ্রহণ কেন্দ্র, ওখানে গিয়ে কিন্তু দুপুরের ভোগ গ্রহণ করতে হবে। আজকে আমার ভোগে ছিল ভাত, ডাল, একটা 5 মিনিট তরকারি, সবজি, সোয়াবিনের তরকারি, চাটনি, পাঁপড় ও সবার শেষে পায়েস।
কুপন কেটে নিয়েছিলাম, আমি তৃপ্তি সহকারে এখান থেকে ভোগ গ্রহণ করলাম। আপনি পেট ভরে ভোগ গ্রহণ করতে পারেন। অবশ্যই এখানে এলে এখানকার ভোগ গ্রহণ একবার করবেন এবং ভোগ গ্রহণ কেন্দ্রে ঢোকার আগে আপনাকে আপনার জুতোটা ভোগ গ্রহণ কেন্দ্রের বাইরে খুলে রাখতে হবে এবং খাবার পর থালাটা নির্দিষ্ট স্থানে রেখে আসতে হবে। এখানে আপনারা এসে পিকনিকও করতে পারেন, তার জন্য দাদা আছে, দাদা ডিটেলস আপনাদের বলে দেবে। দাদা, এখানে পিকনিকের জন্য কত?
500 টাকা করে স্পট ভাড়া।
500 টাকা করে স্পট ভাড়া। আর যদি ধরুন এখানে কেউ এলো, ধরুন খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিতে বললো আপনার, টোটাল ব্যবস্থাটা করে দেবেন আপনারা, তাই তো? তার জন্য আলাদা চার্জ। সবাইকে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আনন্দ থাকবেন।